আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টাফি গজরাজ 5900 DI এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। বড় গাড়ি যারা খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য। আর সরাসরি মহাজন সুমন ভাইয়ের তরফ থেকে বলা আছে যে উনি ধরা গাড়ি 2024-এ মানে গত বছর ধরা গাড়ি নিয়েছেন। এখন গাড়ির যে প্রথম মালিক ফার্স্ট পার্টি যিনি ছিলেন উনি আসলে গাড়িটা 23 সালে নিয়েছেন। 23 সালে নেওয়ার পরে শোরুমে ধরে নিয়ে যাওয়ার পরে এক বছর ধরা ছিল, 24-এ মানে গত বছর এই গাড়িটা সুমন ভাই গাড়িটা ধরা গাড়ি কিনেছেন। মূল কথা শেষ। এখন গাড়ির যে কাগজপত্র থেকে শুরু করে কাজবাজের কথা বলা আছে যে গাড়ি কোম্পানির পার্টসপাতি দিয়ে গাড়িতে মোবিল থেকে শুরু করে গিয়ার ওয়েল সব কিছু মানে টুকিটাকি যে কাজকর্ম থাকার কথা সব কিছু কোম্পানির কাজবাজ, কোম্পানির পার্টসপাতি দিয়ে মিস্ত্রি দিয়ে কিন্তু কাজবাজ করিয়ে রাখা আছে। বর্তমানে কোথাও কোনো কাজ নেই, নতুন কন্ডিশন বলা যায়, ফ্রেশ কন্ডিশন বলা যায়। গাড়ি রোটার, কাল্টি, ট্রলি সহ মানে ফুল প্যাকেজ। ওনার ইমার্জেন্সি বিদেশের যে ভিসা চলে আসার জন্য ইমার্জেন্সি গাড়িটা বিক্রি করা। সুতরাং রোটার, ট্রলি, কাল্টি সব কিছু সহ একদম ফুল প্যাকেজ গাড়িটা বিক্রি করা হবে। লোকেশনটা বলি যে রাজশাহীর পুঠিয়া, দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চলে আসবেন। আর রাজশাহী ডিভিশনের আশেপাশে এই গাড়িটা অনেক জনপ্রিয়। খুলনা থেকেও আসতে পারেন, রংপুর থেকেও আসতে পারেন, ময়মনসিংহ ডিভিশনের যে টাঙ্গাইল, হ্যাঁ ময়মনসিংহ, জামালপুর এই দিক থেকেও কিন্তু আপনারা চাইলে ইজিলি আসতে পারেন। দরদামের বিষয়টা ফুল প্যাকেজ 11 লাখ চাওয়া দাম, ফুল প্যাকেজ 11 লাখ। গাড়ির বয়স তো বুঝতেই পারছেন যে গাড়ির বয়স গত বছর গাড়িটা নেওয়া হয়েছে। আর ফার্স্ট পার্টির কাছে তো গাড়িটা বেশি একটা চলেইনি, ধরা গাড়ি যেহেতু। তো এই হচ্ছে মূল যেই মানে ইনফরমেশন সেগুলো আমি বলে দিলাম। বাদ বাকি যে কথাবার্তা সেটা অবশ্যই আপনারা সুমন ভাইয়ের তরফ থেকে কথাবার্তা জেনে শুনে যাচাই বাছাই করতে পারেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।